নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Jalpaddo পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা মা বিপত্তারিণী চণ্ডীর পৌরাণিক কাহিনী নিয়ে চলে এসেছি। হ্যাঁ, জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। স্বর্গ মর্ত পাতাল নির্বিশেষে সমগ্র সৃষ্টিতে দুর্নীতি দূর করতে আর শান্তি আনতে নারদীয় পুরাণে তাই বিষ্ণুকে সর্বশক্তিমান এবং মা দুর্গাকে সর্বশক্তিময়ী বলা হয়। প্রভু জগন্নাথ যখন মাসির বাড়িতে ছিলেন, সেখান থেকে উল্টো রথে নিজের গৃহে ফেরার দিন জগন্নাথ দেবের এই রথ থেকে উল্টো রথের মধ্যে পুজো করা হয় বিপত্তারিণী চণ্ডীর। এই সময় মা মঙ্গল এবং শনিবারে এই পুজোটি করার নিয়ম রয়েছে। রথযাত্রার দিন দেবী দুর্গার কাঠামের পুজোর রীতি রয়েছে সারা দেশে। তেমনি প্রচলিত বিপত্তারিণী চণ্ডীর আরাধনা। দেবী বিপত্তারিণী চণ্ডী রূপে সেই দেবীর সংকট তারিণী বা মাতা সংকটার সাদৃশ্য রয়েছে। কখনো তিনি শঙ্খ, চক্র, শূল ও অসিহস্তা স্বর্ণবর্ণা ত্রিনয়না, কোথাও আবার খড়গ, শূল, বরাভয় ধারিণী, লোলজিহ্বা, ঘোরকৃষ্ণা। বিপত্তারিণী পুজো করলে সমস্ত বিপদ থেকে উদ্ধার পাওয়া যায়, এমনটাই মানুষের কাছে বিশ্বাস। ভগবান কৃষ্ণই প্রভু জগন্নাথ রূপে সর্বশক্তিমান। সৃষ্টির পালন শক্তি তাতে প্রধান রূপে বিরাজ করে। আর সকল দৈব রূপে শক্তিময়ী দেবী চণ্ডীর হাতে অসুর, দৈত্য, দানব প্রভৃতির বিনাশ হয়। স্বর্গ, মর্ত, পাতাল সমস্ত জায়গার দুর্নীতি থেকে শান্তি ফিরিয়ে আনে মা বিপত্তারিণী চণ্ডী। নারদীয় পুরাণে তাই বিষ্ণুকে সর্বশক্তিমান এবং মা দুর্গাকে সর্বশক্তিময়ী বলা হয়ে থাকে। বৈদিক যুগে এই সময়ে ভগবান বিষ্ণু এবং গৌরীর পুজোর প্রচলন ছিল। সেই ঐতিহ্য মেনে রথে এই বিপত্তারিণী চণ্ডীর পুজো হয়ে আসছে আজও। মহাভারতে যুদ্ধের পূর্বে পাণ্ডবদের বিপদ নাশ এবং নিজের বৈধব্য প্রতিরোধের জন্য দ্রৌপদী গৌরীর আরাধনা করেছিলেন এবং যুদ্ধের শেষে স্বামীর জীবন রক্ষা করে তাদের হাতে ১৩টি লাল সুতো বেঁধে দিয়েছিলেন। আজও সেই রীতি বর্তমান। বিপত্তারিণী পুজোর শেষে রক্তসূত্রের ত্রয়োদশ গ্রন্থিযুক্ত ডোর বাঁধন করা হয়।
মার্কেন্ডেয় পুরাণে এই পুজোর বিধি এবং বিধান দেওয়া রয়েছে, যেখানে 13টি ফল, 13টি ফুল, 13টি পান সুপারি, 13টি নৈবেদ্য দান করার কথা রয়েছে। সনাতন শাস্ত্রে 13 সংখ্যাটি যেন অশুভ নয়, তার থেকেই প্রমাণিত হয়। পৌরাণিক কাহিনী হল পুরাণের এই ঘটনার পটভূমি মল্লভূমি রাজবংশ। মল্ল রাজারা সপ্তম শতাব্দী থেকে অষ্টাদশ শতাব্দী পর্যন্ত এক টানা বিষ্ণুপুর শাসন করেছিলেন। যেই মল্লভূমি রাজবংশেরই এক রাজার পত্নী ছিলেন অত্যন্ত ধর্মপরায়ণ। এক মুচিনির সাথে ছিল তার ভীষণ সখ্যতা। সেই মুচিনিরা গোমাংস খেতেন। একদিন রাজরানী ভীষণ কৌতূহল হল, গোমাংস কেমন হয় তা নিজে চোখে দেখবেন। মুচিনিকে সেই কথা বলতেই ধর্মক মহারাজ পরম স্রষ্টাচারী, যদি জানতে পারে মৃত্যুদণ্ড অবধি অবধারিত। কিন্তু তৎসত্ত্বেও রানী খুব জোর করায় মুচিনি রাজি হয়। কথা মতোই একদিন সে সযত্নে গোমাংস রেঁধে লুকিয়ে রাজবাড়িতে রানীমাকে নিয়ে দিলেন। রানী তো গোমাংস মুখে তুলবেন না, দেখবেন শুধু। ইতিমধ্যে কিভাবে যেন রাজার কানে এই কথা তুলে দিল রাজার এক কর্মচারী। ক্রোধে অগ্নিশর্মা হয়ে সেই রাজা অন্দরমহলের দিকে ছুটে এলেন। রানী তখন ভয়ে জড়সড়, কোথায় লুকোবেন এই নিষিদ্ধ বস্তুটিকে? আঁচলের তলায় লুকিয়ে ফেললেন পাত্র সমেত মাংসটি, আর চোখ বুজে মা দুর্গাকে ডাকতে লাগলেন তাকে এই বিপদ থেকে মুক্ত করার জন্য। মা দুর্গা সেই সময় তার ডাক শুনলেন। রাজার ঘরে এসেই রানীর আঁচল টেনে ছিঁড়ে দিলেন, কিন্তু আঁচলের নিচে থেকে বেরিয়ে এলো এক থালা জবা ফুল। এমন কাণ্ড করার জন্য অনুতপ্ত রাজা রানীর কাছে প্রার্থনা চাইলেন। এই মা তখন আবির্ভাব না হলে হয়ে যেত দুমদুমার কাণ্ড। কানে কানে মা বলে গেলেন, ভয় নাই, আমি নিষিদ্ধ মাংসকেও ফুলে পরিণত করে দিয়েছি। এরপর থেকেই শুরু হলো বিপত্তারিণীর আরাধনা। আমাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো এবং মা বিপত্তারিণীর পৌরাণিক কাহিনী আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি কমেন্ট করে জানিয়ে যাবেন। আমাদের ফেসবুক পেজ রয়েছে, সেটিকে ফলো করতে একদমই ভুলবেন না এবং Jalpaddo ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দেবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা বিপত্তারিণী চণ্ডীর জয়। মা সকলের বিপদ হরণ করুন।